সানডে আর মন্ডে এই দুদিন শুধু খাওয়া দাওয়া করেই চলে গেল। হয়তো পঁচিশে ডিসেম্বর অনেক মজা হওয়ার দরকার ছিল, কিন্তু কোনো মজাই হলো না, শুধুই কাটলো খাওয়া দাওয়া করে দিন দুটো।
Hello guys, good morning, welcome back to my channel. কেমন আছো সকলে? নিশ্চয়ই খুব ভালো আছো। হ্যাঁ, আর একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো এখন ঘড়িতে বাজে সাড়ে আটটা, তো অনেকটা সময় তো সকাল হয়েছে, কিন্তু চারিদিকে এত কুয়াশা মানে বোঝাই যাচ্ছে না যে সাড়ে আটটা নটা বাজে। তো আমি এখন তো কাছাকাছি করছিলাম একটু, তো জামা কাপড় নিয়ে চলে এসেছি, তাই তোমাদের চারপাশটা একটু দেখিয়ে দিলাম। আর ব্লগটা আমি এখান থেকেই স্টার্ট করছি। আশা করছি তোমাদের ভালো লাগবে, তোমরা সাথে থেকো, পাশে থেকো।
মেঘ কর মেঘ করুক বা কুয়াশা থাকুক, কাজকর্ম করতেই হবে। তো কয়েকটা জামা কাপড় ছিল মানে বাবুর আর তোমার দাদা ভাইয়ের, সেগুলোই কেচে মেলে দিতে গেছি যে কুয়াশা কাটলে নিশ্চয়ই রোদ্দুর করবে, এটা কিন্তু খুব হয় তাই না? সকালে যেদিন কুয়াশা থাকে খুব বেশি, সেদিন কিন্তু বেলার দিকে ভালোই রোদ্দুরটা হয়। মেঘ করে থাকলে হয়তো রোদ্দুরটা সারাদিন হয় না, কিন্তু কুয়াশা থাকলে রোদ্দুরটা হয়। মেঘ করে আছে এখন ছাদের মধ্যে জামা কাপড়গুলো মেলে দিয়ে একটু চারপাশটা তোমাদের একটু দেখিয়ে দেবো। হ্যাঁ, মানে এতটাই কুয়াশা যে এ ছাদ থেকে রাস্তার ওপ ওফুটে কে চলাচল করছে সেটা আমরা বুঝতে পারছি না। তবু তো মানে এই একটু দেরি হয়েছে বলে একটু কমেছে, মানে এত কুয়াশা, এত পরিমাণ কুয়াশা ছিল সকালে জানালা খোলা যাচ্ছিল না, মানে কিছুই দেখা যাচ্ছে না, মানে জানালার পাশটাও পুরো ধোঁয়া হয়ে গেছিলো। তো ঠিক আছে, বেশ ভালো লাগছে ওয়েদারটা। তো আজ রবিবার, তো রবিবারে তো স্পেশাল কিছু রান্নাবান্না করতে হবে। চলুন কি রান্নাবান্না হয় দেখিয়ে দিই।
তোমাদের সাথে দেখা হয়নি, আজ তো রবিবার, সানডে। তো কিছু সবজিপাতি কেটে নিয়েছি। আজকে কি রান্না হচ্ছে সবার আগে দেখুন এখানে। হ্যাঁ, এখানে চাল আর ডাল একেবারে সিদ্ধ করা আছে, দেখতেই পাচ্ছ। চাল আর ডাল সিদ্ধ করেছি মানে আজকে কি রান্না হবে? খিচুড়ি। হ্যাঁ, অবশ্যই ভালো লাগবে এই শীতে খিচুড়ি খেতে। তো এখানে পেঁয়াজ টমেটো কেটে নিয়েছি। এখানে দেখতেই পাচ্ছ কিমা এনেছে, কিমা দিয়ে খিচুড়ি হবে আজকে। আর হবে আলু ভাজা, আর ফুলকপি আলুটা একটু দেবো, শীতের খিচুড়িতে ফুলকপি না দিলে ভালো লাগে না, সে যাই দিয়ে হোক। আর এখানে একটু কিমাটাই অল্প করে তরকারি বানিয়ে নেব। আর হ্যাঁ, হয়তো পালং শাকটা দেখে তোমরা ভাবছো যে খিচুড়ির সঙ্গে পালং শাকটা কী হবে। আসলে কি বলুন তো, অনেকটা পালং শাক এনেছিল তো খাওয়া হয়নি, আমি জাস্ট সিদ্ধ করে নিচ্ছি। পালং শাক সিদ্ধ তো শরীরের পক্ষেও ভালো, খেতে ভালো, তো এটা একটু সিদ্ধ করে নিচ্ছি। তো চলুন, চাল ডাল তো সিদ্ধ হয়ে গেছে, কিমা দিয়ে খিচুড়িটা আমি বানিয়ে নিই। তো আপনারা দেখতে থাকুন ব্লগটা, প্লিজ স্কিপ না করে। তো গাইস, এই যে দেখতেই পাচ্ছেন কিমাটা আমি ভেজে নিচ্ছি খিচুড়িতে দেওয়ার জন্য। ভালো করে এটা আমি কষিয়ে নেব। মোটামুটি তেল ছেড়ে এসছে, আর একটু কষাতে হবে।
গাইস দেখতেই পাচ্ছ আমাদের কিমা খিচুড়ি একদম রেডি হয়ে গেছে। ওয়াও, এই শীতের দুপুরে কিন্তু খিচুড়ি কার কার খেতে লাগে তাড়াতাড়ি চলে আসুন, সবাইকে ইনভাইট করলাম। যার খিচুড়ি খেতে পছন্দ সেই চলে আসুন। আর এখানে আমি বানিয়ে নিচ্ছি একটু কিমার তরকারি, জাস্ট আলুটা সিদ্ধ হবে বলে। করছিলাম, একটু নেমে এসে একটু জাস্ট রিলস করলাম, আর এবার খেতে দেবো। চলুন রান্নাবান্না হয়েছে, খাওয়া দাওয়াটা একবার দেখে নিই। দেখতেই পাচ্ছেন কিমা দিয়ে খিচুড়ি, কিমার তরকারি আর আলু ভাজা। ও শীতের দুপুরে জাস্ট জমে যাবে। তোকে তো দিয়ে দিয়েছি, আমি একটু খেয়ে নিই। তোমার দাদাভাই চলে গেছে খেতে, তার নিমন্ত্রণ আছে। চলুন খাওয়া দাওয়াটা সেরে নিই।
হ্যাঁ গাইস, মেরি ক্রিসমাস সকলকে। তো সবাইকে তো জানিয়ে দিলাম। হ্যাঁ, আবারও চিকেন বানাচ্ছি। তো আজকে চিকেনটা বানাচ্ছি একটু অন্যরকম। আজ তো ক্রিসমাস, কিন্তু কালকের এত পরিমাণ খিচুড়ি হয়েছিল যে সেগুলো সকালে খাওয়া হয়েছে, আর মানে ইচ্ছা করছে না যে এবেলা কিছু ভাত টাত করি। তো খিচুড়ি খাওয়া হয়েছে যেহেতু অনেকটা ক্যালোরি চলে গেছে, তো এখন আমি বানিয়ে নিচ্ছি একটু ধনিয়া চিকেন। তো দেখতেই পাচ্ছ চিকেন মশলা দিয়ে কষানো ছিল, কষানো হচ্ছিলো, তাতে আমি দিয়ে দিলাম এটা গ্রিন পেস্টটা হচ্ছে ধনে পাতা, টমেটো আর কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করা, বেশ অনেকটা পরিমাণ ধনে পাতা। আর ধনে পাতাটা ওপর থেকে ছড়িয়ে দিলে যতটা না খেতে টেস্ট হয়, যদি এইভাবে পেস্ট করে মানে কষানো হয় মাংসটার মধ্যে বা চিকেনটার মধ্যে, তাহলে কিন্তু খেতে ভীষণ টেস্টি হয়। কারণ আমি এমনি কিন্তু চিকেনে ধনে পাতা দিলে সেইভাবে খাই না, ভালো লাগে না, কীরকম একটা কাঁচা গন্ধ ছাড়ে, ওপর থেকে একটা কীরকম বিশ্রী ফ্লেভার আসে। কিন্তু আমি মাঝে মাঝে মানে এরকমভাবে ধনে পাতা, টমেটো, কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করে যখন রান্নাটা করি তখন ভীষণ ভালো হয়। আমি এটা আগেও একদিন করেছিলাম, তবে তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তাই আজকে এটা আমি দেখিয়ে দিলাম। তো আজকে এবেলা তো বেশি কিছু রান্না আর করবো না, সকালে তো বললাম কালকের যেটা ছিল ওটা খাওয়া হয়েছে। হ্যাঁ, তো এখন একটু চিকেন বানিয়ে নিচ্ছি, একদম কষা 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 করছি, কিন্তু আলু দিয়েই বানাচ্ছি। তো চিকেনটা করব আর একটু রুটি বা পরোটা, আটা মেখে রাখা আছে, রুটি বা পরোটা যেটা বলবে সেটা হয়তো করে নেবো। তো এই যে আলু ভেজে রাখা ছিল, চিকেনটা আমার কষানো হয়ে গেছে অলরেডি। এতে আমি আলুগুলো দিয়ে কিছুক্ষণ হতে দেবো, কারণ চিকেন তো অলরেডি আমি ম্যারিনেট করে রেখেছিলাম দই দিয়ে অনেকটা সময় অনেকটা সময় তো আর বেশিক্ষণ মানে অনেকটা সময় আবার কষেও নিলাম। সো চিকেনটা হতে আর বেশি দেরি লাগবে না। ওদিকে তো তরকারিটা বসিয়ে দিয়ে এসেছি, তো ওটা হতে থাক। এর ফাঁকে আমি একটু চান করে নিয়েছি। চান করে এখন চলে এসেছি পুজো করতে, কারণ পুজোটা করতে অনেকটা দেরি হয়ে যাচ্ছে।
আর এখনও কেউ চান করেনি, মানে বারোটা সাড়ে বারোটা বেজে গেছে। তোমার দাদাভাইও গেছে কারখানায়, আজকে যেহেতু ছুটির দিন নয়, তো কারখানা থেকে চলেও এসছে, ওরও চান হয়নি, আর বাবু তো এখনও চানই করেনি। তো তার মধ্যে আমি বললাম না আগে চানটা করে যখন পুজোটা করে নিই, পুজো কেউ না কেউ করে, আজকে যেহেতু ওরা করেনি, ওদের চান হয়নি, তাই আমি চলে এলাম পুজো করতে। তোমরা হয়তো অনেক দিন দেখোনি আমাকে পুজোর কাছে আসতে, কারণ পুজোটা ওরা দুজনেই করে, মানে ওর বাবা নয় ছেলে, ওরা দুজনের মধ্যে একজন করে, কিন্তু ওদের যেহেতু আজকে চান হয়নি তাই আমি চলে এসেছি যে আমার যখন চানটা আগে করা হয়েছে আমি তাহলে পুজোটা দিয়ে নিই। তো পুজোটা দিয়ে ওদিকে আবার খাবার দাবার করতে হবে, রুটি না পরোটা কী খাবে তো জানি না। তো এখন চলে এসেছি এখানে পরোটা বানাতে, যেহেতু ওরা বললো পরোটা খাবো, তাই আমি পরোটা বানানোর জন্য কিচেনে চলে এসেছি। এখানেও আবার হ্যাপা, কারণ পরোটা বানাতে একটু দেরি হবে, রুটি বানালে একটু তাড়াতাড়ি হয়ে যেত। তো যেহেতু এখন বলেছে পরোটা, আজকে একটা ভালো দিন, বললো পরোটা খাবো, আমি ঠিক আছে তাই হবে। আর একজনকে দেখতে পাচ্ছেন বডি খুলে এখনও ঘুরছে, ও এখনও চান করেনি, মানে ওর বাবা চানে গেছে কিন্তু ও এখনও করেনি। একটা অবস্থা দেখ, ও এমনিতে সাড়ে ছটায় চান করে, কিন্তু আজকে অবস্থা দেখুন, ও মানে যেদিন ছুটি থাকবে সেদিনে যে ও কখন চান করবে সেটা ওই জানে। আর বলে বলে পারি না, আমি হাল ছেড়ে দিয়েছি, ওর যেটা মনে হয় ও করুক, আমার আর ভালো লাগছে না। মানে এত বেলায় কেউ চান করে বলুন, এরকম অবেলায় চান করলে তো শরীরটাও খারাপ করবে। পঁচিশে ডিসেম্বর অনেক মজা হয়, কিন্তু আমাদের কোনো মজাটাই হলো না। তো দুদিন শুধু খাওয়া দাওয়া করেই দিনটা কাটলো, দেখতেই পাচ্ছেন। কালকেও রান্না বান্না করে খাওয়া দাওয়া করা হয়েছে, আজকেও খাওয়া দাওয়া করেই সময়টা কেটে গেল। খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপরে তোমাদের সাথে অনেকক্ষণ দেখা হয়নি, এখন তো বিকালবেলা। তো পঁচিশে ডিসেম্বর মানে তো কেক খেতে হবে। হ্যাঁ, সকালে একটু কেক খাওয়া হয়েছে, তো আরও একটা কেক এসেছে, মানে আমার বাপি বাবুর দাদু পাঠিয়ে দিয়ে দিয়ে গেছে। তো আজকে তো দুদিনে তো শুধু খাওয়া দাওয়া করেই সময় চলে গেল। তো এখন আমি কেক খেতে খেতেই মানে কেকটা দেখিয়েই আপনাদের আজ এই ব্লগটা শেষ করছি। এই যে কেকটা পাঠিয়েছে বাপি, মোটামুটি খুব নামি দামি কোম্পানি নয়, তবে হ্যাঁ ভালো, দেখে তো ভালো লাগছে, খেতে কেমন হবে জানি না। তো ঠিক আছে, সবাইকে মেরি ক্রিসমাস জানিয়ে আজকে ব্লগটা আমি এখানেই শেষ করলাম।